পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৭ নম্বর মলিঘাটি অঞ্চলের চক কৃপান গ্রামে তন্ত্র সাধনার নামে গৃহবধূর সঙ্গে একাধিকবার অশ্লীল ব্যবহার। তার স্বামী কাজের সূত্রে ভিন রাজ্যে থাকে। সেই সুযোগে একাধিকবার এক ভণ্ড সাধু দীক্ষা দেওয়ার নামে এবং শারীরিক অসুস্থতা ঠিক করে দেওয়ার নামে ওই গৃহবধূর সঙ্গে একাধিকবার অশ্লীল ব্যবহার করেছে বলে অভিযোগ তুলেছে গৃহবধূর স্বামী। এর জেরেই কয়েকদিন আগে এই ঘটনাবলী সম্পর্কে কাউকে না জানিয়েই কেশপুরে বাপের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় মহিলা। তারপরেই রবিবার দুপুরে ডেবরার পাটনা এলাকার বাসিন্দা ওই দীক্ষাগুরু সঞ্জয় অধিকারীকে গ্রেফতার করে ডেবরা থানার পুলিশ। আজ তাকে মেদিনীপুর আদালতে পাঠানো হয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে মৃতার স্বামী। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই দীক্ষাগুরু বলে, এখন আমি যা বলবো কেউ বিশ্বাস করবে না, আমি নির্দোষ।
আমার কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার কিছু বলার নেই।
নাকি
এই মুহূর্তে আমায় কোনো কিছু বললে কেউ বিশ্বাস করবে না।
কেন এরকম করছেন, মানে কেন? আপনার বিরুদ্ধে তো অনেকেই অভিযোগ তুলছে এই বিষয় নিয়ে।
হ্যাঁ, কিন্তু আমি এই মুহূর্তে যদি কিছু বলি কেউ বিশ্বাস করবে না, এই জন্য আমি কিছু বলতে চাই না।
তার ঘটনা কি সত্য?
না, সত্য নয়। ওরা বলছে আমি নাকি রেপ করেছি বা শ্লীলতাহানি করেছি, কিন্তু আমি করি না।
সে বলছে গুরুদেব একদিন এসেছিল, এসে আমার এরকম বলেছে যে আমি তার রোগ হয়েছে, রোগের জন্য বলেছে এরকম, ঠিক আছে আমি ভালো করে দেবো, কিন্তু ভালো করার নাম করে বহুত অশ্লীলতা হানি বিশাল করেছে তার। সেইটির জন্যই সে বিশাল মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি করে। এবার আমরা তো ওষুধ টষুধ এইসব দিচ্ছি, দামি ওষুধ দিচ্ছি, তাও ভালো হচ্ছে না, দামি ডাক্তার দেখাচ্ছি তাও হচ্ছে না। স্ত্রীর হয়েছিল বলতে মানে কি ওইটা যে হয়েছিল মেন্টালিটি যেটা শরীরের সঙ্গে তার করেছিল, সে কাকু বলতে পারেনি। তো আমাকে একবারই বলেছে যে আমার স্বামী হিসাবে এই একটা কেস হয়েছে, এটা তুমি বলতে পারবে? বলো না। আমি বলি বলো না, বলছে না আমি বলতে পারবো না, আমি বাইরে ছিলাম, কাজের মধ্যে আমি বাইরে থাকি। হ্যাঁ, মাঝে মধ্যে মাসে একবার কি মাসে দুবারও চলে আসে শিষ্যর বাড়ির নাম করে। হ্যাঁ না, শিষ্যর বাড়ি, আমি গুরুদেব তো, শিষ্যর বাড়ি আসে কিছু মাগামাগির নাম করে। এই কারণে আমি বাড়িতে নেই, ওই মন্ত্রের নাম করে তার সঙ্গে আরও প্রচুর আচরণ করে, সেটা আরও কিছু বলতে পারেনি, সে লজ্জায়। আমি যখন বলি তাহলে এই কথাটা আমি আমার তোমার বাবা মাকে বলবো, মতলব আমার শ্বশুর আর শাশুড়িকে বলবো, বলে না বলো নি, আমাকে এটা খারাপ লাগবে, এইটা একটা সম্মান হয়ে। আমি চাইছি এইসব ব্যক্তির বিচার চাই, বা এরা না বিচার না হলে এদের আমার স্ত্রী যে এই কারণে এই সব শারীরিক মারা গেছে, আরও যেন না পাঁচটা লোকের না হয়। মানসিক চিন্তা বা টেনশনে বিশাল মারা যায়, ওষুধ খেয়েও কিছু কাজ হয়নি, সে মনের মধ্যে অনেক কিছু রেখে। কিন্তু আমি যবে মারা গেছে তার একদিন পরেই আমার টিকিট ছিল, কিন্তু একদিন আগেই সে মারা গেছে।
কেন, আমি তো বাইরে ছিলাম, এটা বুঝতে পারিনি। হ্যাঁ, বাইরে ছিলাম, আমি এসেছি এটা করবো, আরামসে যাবো, যা করবো, কিন্তু তার আগেই আমার স্বামী স্ত্রী মারা। হ্যাঁ, ভণ্ডামি, প্রচুর ভণ্ডামি করেছে। মন্ত্র বলার নাম করে বা শরীর ঠিক হবে বলে মন্ত্র বলার নাম করে বিশাল ভণ্ডামি বা তার সঙ্গে আরও অশ্লীল কাজ করেছে। সন্টু বলে, সন্টু কুমার বলে। হ্যাঁ, পোস্টমর্টম তো তবে হয়নি। হ্যাঁ, সেটা তো শ্বশুর ঘরে মারা গেছে তো সেটা এই কেস, ওই যে ওই কেসটা করেছে কমসে কম ওইটা 2-3 মাস হবে সেটা হয়েছে। আর তবে থেকেই রোগটা চালু হয়েছে। রোগটা এমন কিছু নয়। হ্যাঁ, আমার স্ত্রী 17 তারিখ বুধবার গত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।